সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি হাঁস মুরগির বেমার ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই যেটা সিজন, এই সিজনে কিন্তু দেখা যায় যে নতুন করে যে বৃষ্টি হওয়ার সিজন শুরু হয়ে যায় বা শিমুলের ফুল বিশেষভাবে আমাদের গ্রামে গঞ্জে মানুষে বিশ্বাস করে, শিমুল গাছে শিমুলের ফুল লাগে তখন কিন্তু হাঁস মুরগির বেমার অনেক বেশি হয়ে দেখা যায়। বিশেষভাবে মুরগির বেমারটা অনেক বেশি হয়ে দেখা যায়। এই সিজনে দেখা যাবে যে মুরগির সর্দি, কাশি, হাগা বেমার, জ্বর বেমার, অনেক অন্য অন্য বেমার দেখা যায়। আর এই বেমারগুলোতে আপনারা কি মেডিসিন খাওয়াবেন, কিছু উৎকৃষ্ট মেডিসিন সম্পর্কে আলোচনা করব। মেডিসিনগুলো কীভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, কতটুকু মুরগিকে কতটুকু খাওয়াবেন সেই সম্পর্কে আলোচনা করব। আমার কাছে খুবই কয়েকটা ভালো মানদণ্ডের মেডিসিন আছে, সেই মেডিসিন সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। প্রথম যে মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব সেই মেডিসিন হয়েছে এই যে সাদা কালারের বাক্সটা দেখছেন, এই মেডিসিন সম্পর্কে আলোচনা করব। আর দ্বিতীয়ত যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেই মেডিসিন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে সেই মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে আলোচনা করবো। এই মেডিসিনটা তো খুবই পরিচিত, আর দুইটা মেডিসিনই খুবই পরিচিত। এই মেডিসিন সম্পর্কে আছে, এই নামটা হয়েছে Lexin. এই মেডিসিন সম্পর্কে আলোচনা করব। চলেন মেডিসিনগুলো কত দাম, কিভাবে খাওয়াবেন, কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে আপনাদের বিস্তারিত বলি। সুপ্রিয় দর্শক, যে মেডিসিনটা প্রথম আলোচনা করবো সেই মেডিসিন Tetracycline Powder. এই tetracycline hydrochloride water soluble vet, এই মেডিসিন সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে এই মেডিসিনটা খুবই জনপ্রিয় মেডিসিন। এই মেডিসিনটা হচ্ছে MSD কোম্পানির। আর এই মেডিসিনটা আপনাদেরকে দেখাচ্ছি, প্যাকেটের ভিতর থেকে বের করে আপনাদেরকে দেখাবো আমি। এই হয়েছে মেডিসিন, এইটা কালার সবাই জানেন এই মেডিসিনটা। আবার নামটা বলছি tetracycline hydrochloride water soluble vet. এটা Tetracycline Powder বললে যে কোনো ভেটেনারি ভালো মেডিসিন রাখা দোকান আপনি পেয়ে যাবেন। এই মেডিসিনটার বর্তমান বাজার মূল্য হয়েছে 99 টাকা। এখানে দেখছেন 99 টাকা বাজার মূল্য। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো যে এই মেডিসিনগুলো কিভাবে খাওয়াবেন। একদম সিম্পল নিয়ম আমি বলে দিচ্ছি যে আপনাদের বাড়িতে যদি অল্প কিছু হাঁস মুরগি আছে, তাহলে যদি দেখছেন যদি বেমার হয়েছে বা বেমার হয় না, বেমার হওয়ার আগে আপনারা অল্প কিছু মেডিসিন হাঁস মুরগির পরিমাণ অনুযায়ী আপনারা একটা অনুমান করে নেবেন, অল্প কিছু মেডিসিন অল্প জলের সঙ্গে বা অল্প দানার সঙ্গে বা ভাতের সঙ্গে মিক্স করে আপনারা এই মেডিসিনে দিতে পারেন। আর যদি আপনারা পারফেক্টলি যদি কেউ ফার্ম করছেন, ফার্ম করা অনুযায়ী যদি আপনারা খাওয়ান, তাহলে এটা 2.5 গ্রাম মেডিসিন 4.5 লিটার জলে মিক্স, খাওয়ার জলে মিক্স করে আপনারা যদি বেমার হয় না তার আগে খাওয়াতে পারেন। 3 থেকে 4 দিন, 3 থেকে 5 দিন আপনারা খাওয়াবেন। আর যদি বেমার হয়েছে তাহলে 5 গ্রাম মেডিসিন আপনারা 4.5 লিটার খাওয়ার জলে মিক্স করে, এখানে লেখা আছে আপনারা দেখে নেবেন, মিক্স করে আপনারা 4 থেকে 5 দিন আপনারা খাওয়ান বা 3 থেকে 5 দিন আপনারা ব্যবহার করেন, আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর একদম সিম্পল, যেটা আপনারা অনুমান করে দানা বা ভাত বা ভাতের সাথে বা আপনারা জলের সাথে মিক্স করে বাড়িতে থাকা হাঁস মুরগি দিতে পারেন। এখন আসেন Lexin সম্পর্কে। লেক্সিনের প্যাকেটটা আপনাদের দেখাচ্ছি। আগে প্যাকেট ছিল এরকম কালারের প্যাকেট ছিল, কিন্তু এখন যদি ভিতরে খুলি তাহলে আপনাদের দেখাবো প্যাকেটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। অনেকের চিনতে অল্প অসুবিধা হতে পারে। এটা বিশেষভাবে মুরগির জন্য এত ভালো মেডিসিন, দুইটাই ভালো। এই মেডিসিনটা এত ভালো মেডিসিন, এটা সেফালেক্সিন আছে। আর এই মেডিসিনটা অনেক পুরনো মেডিসিন। আর এই মেডিসিনটা বিশেষ করে যখন শিমুলের ফুল ফোটা অবস্থায় যেগুলো বেমার হয়, সর্দি কাশি জ্বর, এগুলোতে খাওয়াতে পারেন। আর এই মেডিসিনটা ঠিক একই পরিমাণে আপনারা অনুমান করে আপনাদের হাঁস মুরগি কতটুকু আছে, বাড়িতে যেহেতু অল্প কিছু হাঁস মুরগি থাকে, হাঁস মুরগি কতটুকু আছে সেই হিসাব করে অল্প জলের সঙ্গে বা ভাতের সঙ্গে বা চাউলের সঙ্গে বা মিক্স করে অন্য কোনো দানার সঙ্গে মিক্স করে আপনারা খাওয়াতে পারেন। আর যদি আপনারা পারফেক্টলি খাওয়াতে চান, তো এই প্যাকেটটা আপনাদেরকে একদম পারফেক্টলি বলে দিচ্ছি যে কতটুকু খাওয়াবেন। এই প্যাকেটটা যেহেতু 20 গ্রামের হয়, 20 গ্রাম 300 কেজি বডি ওয়েটের জন্য 20 গ্রামটা পারফেক্ট। যদি 30 কেজি বডি ওয়েট হয় তাহলে 2 গ্রাম করে প্রতিদিন দুইবার। এর সঙ্গে যদি আপনারা চান, যদি দেখেন যে মুরগির টেম্পারেচারটা হাই হচ্ছে বা মুরগির জ্বর হয়ে গেছে, তাহলে আপনারা যে কোনো ফার্মাসিতে প্যারাসিটামল ট্যাবলেট একটা নিয়ে গুঁড়ো করে আপনারা মিক্স করে এই পাউডারের সঙ্গে মিক্স করে কিছু কিছু করে খাওয়ালে আরও খুব ভালো রেজাল্ট পাবেন। এর পরের ভিডিওতে আপনাদেরকে বলবো যে হাঁস মুরগির যেগুলো ঠোঁটে গুটি হওয়া বেমার, যেগুলো পক্স, সবচাইতে বেশি ডেঞ্জারাস যেটা বেমার পক্স বেমার, সেই বেমার সম্পর্কে পরবর্তী ভিডিওতে আপনাদের কথা বলবো। কি মেডিসিন কেমন, এমন মেডিসিন বলবো যে মেডিসিনটা 110% কাম করবে, আর সেই মেডিসিন সম্পর্কে আপনাদেরকে বলে দিব এর পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও আপনারা সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল আইকনটা ছোট্ট করে টিপে নেবেন। আশা করি আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন।